আরে আল্লাহ, আজকে তো কিস্তির দিন, কিস্তির স্যার আইছে। আরে আল্লাহ, ও নুরুল আব্বা, কই গেলা? কিস্তির স্যার আইছে। কিস্তির স্যার আইছে, তুমি আমার বলো না।
ও জোসনা ভা, কই গেলেন? বাড়ি কোনো আই গেলা পাইলাম রে নাই টেদি। আলানা লোন আনার সময় হাত ধরে পাও ধরে চুমো দেয়, কিস্তি দেওয়ার সময় এক হালারও পাই না। যাই আমার মরছে ঝোলাই দিন।
আরে আল্লাহ, কিস্তি নাই কেন?
কও। আহারে আল্লাহ, কিস্তি ঠেয়া তো জোগাড় হয় নাই, তাড়াতাড়ি ল পলাই।
ও শিবলু আপা, ওই বাড়ি আছেন? বাড়ি দেয়া একেবারে পানি হয়ে গেছে, কেউ বাড়ি নাই, কোনো টু শব্দ তো আলাপ সারি পাই না। আজ গো কিস্তি লইয়ে যামই যাম, আর নালে বড় অফিসারের থাপে আজকে আমার পিঠে ধুলও থাকবে না।
চুরি করতে বোমা বাড়া চুরি করতে
ও চাচা, এবারে তো ডাহাটাই কি, আমরা তো লঞ্চ যাই দেই তো কি হয়েছে এবারে। লবি ভাই লবি লঞ্চ।
ভাই ভাই আমার
কি?
ওরে বাবা, কি একটা চাকরি লইলাম। মায় কয় বাবা চাকরি করো, বাহে কয় বাবা চাকরি করো। ওরে চাকরি, চাকরিতে যে কি মজা এখন বুঝি। ঘরের বউ কয় তুমি আমার দ্বারে ঘুমাও, এটা আমার এই বউই ভালো লাগে কি। হ্যাঁ বউই তো আপন, মা বাপ দিয়ে কি করে। আমি আর এই কিস্তি মিস্তি এ আমি পারবো না, আমি বড় সারা লাগে যদি বাজাবাজি করা লাগে হ্যাঁ করবো। কি করবে এই মাসের বেতন দেয় না বউ, তাই ব্যাগ কিস্তি তো উড়াইতেই পারি নাই, কিস্তিতে তো টাকা এমনি সারে কাটবে না। বউ কইছে কসমেটিক নিতে, হ্যাঁ নিমু কেমনে, বউ কেন কয় তুমি ভালো না, যাক আমি কুমনে যে যামু করতে নাই তো মাথাই খারাপ। ও স্যার মুই কি আমু?
এসে আমরা তুই আবি না হরবি কি? হাঙ্গুর দিতে টাকাটা উঠেছে, টাহারে দিবি না কিস্তিটি করছো কি? এদিকে আয়, এই টাহার হিসাব দে তাড়াতাড়ি। আয় নিব এবারে দে দে দে, সময় কষ্ট দে।
স্যার কিস্তি কেউ দেয় না স্যার, কেমনে যে আমি উড়ামু, আমার আর বউদে কুল হয় না।
এ মাউগের ভো দেখে চাকরি নিতে লিখে দি ঠ্যাং হাত পাই একশো তিনটে চারপে চাপে ধরছো, এখন আবার সম্ভব না। এক কথা কাউকে লিখে আয়, চাকরি নেওয়ার গেলে মাথায় আনলে না, মনে আনলে না, মাউগের ভয় চাকরি নেওয়ার গেলে মনে আনলে চাকরি করতে পারবি না। মাউগের ভয়, মাউগের ভয় পারবি না না? হুম।
মাইরে না মারে না ও গো স্যার, বউ আমার ওই বেরারি গো। ও স্যার কিস্তি উড়াইতে গেলাম, হেরাও দিলে মার। স্যার আপনার দ্বারা আইলাম, আপনিও দিলেন মার। না স্যার আপনার কিস্তি আপনি উড়ান, আমি যাই, আমার চাকরি করা লাগবে না।
আহারে স্যামরাটায় কত ভালো আনলে, ও ফিল্ডে দিয়েও মার খেইতে মধ্যে রয়ে মার খেইতে। এখন মুই এই টাহাটা উঠোনের লেগে কুমে লোক পাবো? মোর চাকরি লিগে তো সংকট, কুমে লোক পাবো এখন?